আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রথমে আপনাদেরকে ঈদ মোবারক জানাই নিচ্ছি, যদিও একটু লেট হয়ে গেছে। আমি দীর্ঘদিন ধরে ক্যামেরার সামনে আসিনি, ঈদের পরে এই প্রথম আজকেই আসলাম। তো আপনাদের যারা প্রবাসে আছেন, প্রবাসে বিভিন্ন দেশে আছেন, বিশেষ করে সৌদি, দুবাই, কাতার, ওমানের মতো কান্ট্রিগুলোতে আছেন, তাদের ঈদ কেমন কেটেছে আমাদেরকে একটু কমেন্ট করে প্লিজ জানিয়ে দিবেন। ইন ফিউচারে আমি চেষ্টা করব দুই একটা ঈদ যাতে প্রতি বছরে প্রবাসী ভাইদের সাথে আমি কাটাতে পারি। চেষ্টা করব কোনো না কোনো দেশে যাতে যে কোনো একটা ঈদ, দুইটা ঈদের মধ্যে একটা ঈদ যাতে প্রবাসী ভাইদের সাথে আমি ক্যামেরা হাতে আপনাদের অবস্থানটা ওখান থেকে উঠিয়ে ধরতে পারি যে আপনাদের ঈদটা কেমন কাটে, এই প্রত্যাশা আমার থাকবে সামনের দিনগুলোতে ইনশাল্লাহ। আর আমি আজকে যেহেতু ঈদের পরে প্রথম আসলাম, সৌদির যেই ভিসার যেই সিস্টেম নিয়ে একটা বড় ধরনের একটা আপডেট আসতেছে, বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও একটা আপডেট আসবে, সৌদি গভর্নমেন্ট থেকেও একটা আপডেট আসবে, যেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট বিএমইটি থেকে অলরেডি একটা দিক নির্দেশনা দিয়েছে আমাদেরকে, যেটা হচ্ছে আগামী পয়লা জুলাই দুই হাজার পঁচিশ হতে অ্যাটেস্টেশনের পাশাপাশি ভিসার demand letter, power of attorney, কর্মীর কন্ট্রাক্ট ফর্ম খারিজিয়া করে অরিজিনাল জমা দিয়ে কর্মীর বিএমইটি ক্লিয়ারেন্স নিতে হবে। এটা একটু হ্যাসেলের কাজ, যারা আসলে করবে আর কি, বিশেষ করে এজেন্সি করবে, তো এজেন্সি কিছুটা হ্যাসেল পোহাতে হবে এই কাজগুলোর জন্য। যারা অবশ্য ভিসা নিয়ে যাবেন তাদের এত মাথা ব্যথা নেই, তবে একটু হার্ড হয়ে যাচ্ছে। যত হার্ড হবে, যারা প্রবাসী ভাই বন্ধু আছেন আমার, তাদের জন্য এটা ভালো। কি জন্য? সিস্টেমটা কঠিন হলে, যেমন এই যে ডকুমেন্টের যে ব্যাপারগুলা, ডকুমেন্টেশনের যে ব্যাপারগুলা, এগুলা যখন ডে বাই ডে আপডেট হয়ে যাবে তখন আপনার যাওয়াটা একটু মজবুত হয়ে যাবে। আমাদের দেশ থেকে সৌদি আরবে বেশিরভাগই হচ্ছে দুইটা পেশার উপরে লোক বেশি যেত, একটা হচ্ছে হসপিটালিটি ক্লিনার অথবা ক্লিনার যে ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস ক্লিনার আমরা বলি এটা, এবং হচ্ছে লোডিং আনলোডিং ওয়ার্কার, এই দুইটা পেশায় কিন্তু সৌদিতে বেশি লোক যেত। তো এটা আগে এই ধরনের যে ডকুমেন্টগুলো এগুলো লাগতো না ম্যান পাওয়ার করার জন্য, জাস্ট ভিসা থাকতো, ফিঙ্গার ট্রেনিং, এগুলো হলে মোটামুটি আমরা বিএমইটি ক্লিয়ারেন্সটা করে নিতে পারতাম। বাট এই জুনের পর থেকে, সরি জুলাইয়ের এক তারিখ থেকে এটা কন্টিনিউ করা যাবে না বিএমইটি এই পর্যন্ত যে নির্দেশনাটা দিয়ে রেখেছে। এবং সৌদি গভর্নমেন্টও কিন্তু নতুন কোনো ভিসা ইস্যু করতেছে না এই তিরিশ জুন পর্যন্ত, আমরা যতটুকু জানি আর কি, তিরিশ জুন পর্যন্ত নতুন কোনো ভিসা ইস্যু করবে না। পুরাতন ভিসা যেগুলো উঠাই রাখছে এগুলোই ভিসা এম্বাসি দিচ্ছে আর কি। তো নতুন ভিসা আসার আগে ওরাও একটা সিস্টেমে আপডেট আনবে, এই আপডেটটা এখনো পর্যন্ত আমরা পাই নাই, যদি পাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইনফর্ম করব। তো যারা সৌদিতে এখন যাবেন, এই যে কিছু নিয়ম কানুন এখন তৈরি হচ্ছে সৌদির জন্য, যারা জুলাইয়ের পর থেকে নতুন যে সিস্টেমের আওতায় যাবেন তারা একটু সুযোগ সুবিধা মনে হয় বেশি পাবেন আমার যতটুকু মনে হচ্ছে আর কি। কারণ হচ্ছে একটু কঠিন হয়ে যাবে সিস্টেমটা, কঠিন হলে অনেক ডকুমেন্টেশনের যে ব্যাপার আসবে এইগুলো আপনারা সুযোগ সুবিধাগুলা হয়তো বা পাবেন আর কি, আমার যতটুকু ধারণা আর কি। সৌদি গভর্নমেন্ট আপনাদেরকে আসলে কি দিতে চাচ্ছে বা কি করতে চাচ্ছে এটা ওনারাই ভালো বলতে পারবে, যেহেতু সামনে সৌদির একটা বড় ধরনের ভিশন আছে, ভিশন থার্টি সালমানের, তো ওই সুবাদে একটু সিস্টেম তো আপডেট হবে, আজ হোক কাল হোক, সেই ক্ষেত্রে এটা একটু আগে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের যতটুকু ধারণা আর কি। তো যারা তারপরেও সৌদির ব্যাপারে আরও বেশি জানতে চান, বিস্তারিত আরও কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব ওই বিষয়ে কথাবার্তা বলার জন্য।